একটি ফেসবুক আইডির আন্ডারে আপনি কতগুলো পেজকে রাখতে পারবেন, কিংবা আপনার অনেকগুলো পেজ যদি একটি আইডির আন্ডারে থাকে তাহলে ওই আইডির কোনো ক্ষতি হবে কিনা, কিংবা ওই আইডির অন্য অন্য পেজগুলোর ক্ষতি হবে কিনা, এই বিষয়ে সম্পূর্ণ কথা বলবো আজকে ভিডিওটিতে। তার আগে আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের যে ফেসবুক আইডিটি সেটার আন্ডারে কিন্তু এই মুহূর্তে অনেকগুলো পেজ রয়েছে। হ্যাঁ, এগুলো এক একটা কিন্তু বিজনেস পেজ। সো দেখতে পাচ্ছেন এই যে পেজগুলো রাখা হয়েছে, যেগুলো হচ্ছে আমাদের টিম থেকে ম্যানেজমেন্ট করা হয়, এগুলো হচ্ছে একটি আইডির আন্ডারে রাখলে কোনো রকমের কোনো সমস্যা হবে কিনা। সো এই বিষয়ে পুরো কথা থাকবে আজকে ভিডিওটিতে। একটি আইডির আন্ডারে মূলত হচ্ছে কতগুলো পেজ রাখা যায় কিংবা কতগুলো পেজ আসলে এখানেতে রাখলে আপনার অসুবিধা হবে না, এমনটা। দেখুন এখানে মেটা থেকে কিন্তু এমন কিছু বলা হয় না আপনি আপনার একটি আইডির আন্ডারে অনেকগুলো পেজকে রাখতে পারবেন না কিংবা রাখলে কোনো রকমের কোনো ক্ষতি হবে। আসলে এমনটা না। আমি আমার লাইফে এর পর্যন্ত একটি আইডির আন্ডারে পঁয়ত্রিশটি পেজ পর্যন্ত রাখতে দেখেছি। হ্যাঁ, এটা দেখেছি এবং আমাদের টিমেরই একজন লোক আসলে সে রেখেছিল। সো এক্ষেত্রে কোনো রকমের কোনো কিছু ইস্যু আসেনি এবং কোনো সমস্যা হয়নি, কোনো ফেসবুক পেজ কিন্তু রেস্ট্রিকশনও খায়নি। সো তাহলে এখানে কোনো কিছু ডাজন্ট ম্যাটার, মানে ম্যাটার করতেছে না আপনি আসলে একটি আইডির আন্ডারে কতগুলো পেজকে রাখছেন, এটা এ বিষয়ে আপনি সম্পূর্ণ নিশ্চিত থাকতে পারেন। দ্বিতীয়ত আসি, আমাদের পেজের রিচে কোনো ক্ষতি হবে কিনা। আসলে এই বিষয়টা জানতে হলে আপনাকে জানতে হবে আপনি যে আইডির আন্ডারে রাখছেন সেই আইডিতে কোনো রকম কোনো ওয়ার্নিং রয়েছে কিনা, কিংবা হচ্ছে সেই আইডি আসলে সম্পূর্ণ প্রোটেক্টেড কিনা। এই বিষয়টা জানার পরে কিন্তু হচ্ছে আপনার এগুলো রাখাটা সবচেয়ে বেশি নিরাপদ হবে। কারণ হচ্ছে আপনার ওই আইডিতে যদি কোনো রকম কোনো ইস্যু কিংবা হচ্ছে পূর্বে কোনো ওয়ার্নিং থেকে থাকে, তবে কিন্তু হচ্ছে এখানেতে একটি প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকে। বলবো না যে থাকে, বা টেন পার্সেন্ট থাকে, ইস্যু চলে আসতেই পারে পেজে যে কোনো সময়। সো সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন আপনি যে আইডির আন্ডারে রাখতেছেন সে আইডিটা যেন সম্পূর্ণ নিট অ্যান্ড ক্লিন হয়। আমি আপনাদের সাথে দুটো বিষয় শেয়ার করলাম এবং দেখতে পাচ্ছেন আমাদের যে এই যে আইডিটি রয়েছে এখন, এই আইডির আন্ডারে কিন্তু অনেকগুলো পেজ এই মুহূর্তে রয়েছে। সো আমাদের আরও একটি আইডি আপনাদেরকে দেখালাম। এছাড়াও আপনি আমাদের এই আইডিটি দেখুন, এটার আন্ডারেও কিন্তু হচ্ছে অনেকগুলো পেজ রয়েছে যেটাতে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে না কিংবা হবে না। সো এই নিয়মগুলো যদি আপনারা ফলো করে থাকতে পারেন তাহলে আশা করি কোনো রকমের কোনো ব্যাড ইফেক্ট আপনার ফেসবুক পেজের উপরে পড়বে না। সো সুপ্রিয় অডিয়েন্স, এই ছিল আজকে ভিডিও এবং এই ভিডিও থেকে আপনাদের সাথে জানানোর চেষ্টা করলাম যে আসলে একই আইডির মাধ্যমে অনেকগুলো পেজকে নিয়ন্ত্রণ করলে আসলে কোনো সমস্যা হয় কিনা। সো বিদায় নিতে হচ্ছে, ভালো থাকবেন, ভালো রাখবেন নিজের প্রিয়জনকে। আর যদি এই ভিডিও থেকে আপনি বিন্দুমাত্র কিছু জানতে পারেন তাহলে more than subscribe. Till then take care, আসসালামু আলাইকুম।